আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছেন, শুকর সুজুদ। চলো আজকে একটা দেখো, বিভিন্ন জায়গায় বিভিন্ন বিষয়ে একটা বিষয় চলতেছে, সেটা হলো লটারি। কি কথা কও না কেন? দেখছো এটা লটারি দেখছো? আমি আসার সময় আজকে ওই গাড়িতে পড়ছি, এই গাড়িগুলাতে যে সিস্টেমে লটারি বিক্রি করে এটা জায়েজ। কিভাবে? এখানে ওরা টিকিট বিক্রি করতেছে, কি ঠিক না? মনে করো প্রতি টিকিট 20 টাকা, অর্থাৎ তারা একটা জায়গায় মেলার আয়োজন করছে বা বাণিজ্য মেলা বা যে কুটির শিল্প এটা আয়োজন করছে, সেখানে ঢুকার জন্য 20 টাকা করে লটারি। কত টাকা করে? তার মানে তুমি ওইখানে ঢুকার জন্য লটারি কিনতেছো। আচ্ছা, এই লটারিতে একটা সিরিয়াল নম্বর থাকে, থাকে না? ঠিক কথা ঠিক? ওইখানে যাওয়ার পরে ওরা প্রতিদিন বিক্রির উপরে ওই লটারিগুলা 5টা 10টা 20টা পুরস্কার দেয়। তুমিও কিনলা, সবাই কিনলো, তুমিও গেলা, সবাই গেল। যদি ভাগ্যে থাকে তাহলে তুমি পাইলা, আর ভাগ্যে না থাকলে তুমি পাইলা না। কিন্তু তুমি বিনিময়ে কিন্তু ভিতরে ঢুকা, মূল যেটা 20 টাকা করে ভিতরে ঢুকা, মূল তো ওইটা পাইতেছো। এই জন্য এই তরিকা জায়েজ। কথা বুঝে আসছে? আচ্ছা, না জায়েজ কোন তরিকা, এটাও তো জানা দরকার না? না জায়েজ তরিকা হইলো যদি লেগে যায়, শুনছো না? যদি লেগে যায়, lottery lottery lottery, fridge, TV, স্বর্ণের চেন, আরো এভরিথিং, তাই না? এরপরে কি কয়? হ্যাঁ, R15, iPhone, যা যা যদি লেগে যায়, ভাগ্য যাচাই করুন, ভাগ্য পরীক্ষা করে দেখুন, মাত্র 20 টাকা, 20 টাকা, 20 টাকা। শেষ হওয়ার আগে কিনুন, সবার আগে কিনুন, সবসময় কিনুন, পুরস্কার জিতুন। এভাবে না কয়? ইন্দুর রেড বেডেসের মতো জায়গায় খায়, জায়গায় মরে, জায়গায় ব্রেক, না? এই সিস্টেম না? লাইন ধরে খায়, সিরিয়াল ধরে মরে, আরো কত রকমের কি আছে না? আচ্ছা, লাফাই লাফাই মরে, ফালাই ফালাই মরে, দৌড়াই দৌড়াই মরে। এই যে লটারি যেটা, শুধু লটারি বিক্রি হয়, অন্য কিছু দেয় না, কোথাও যাওয়ার সিস্টেম নাই, কিচ্ছু নাই, শুধু লটারি বিক্রি হয়। এবং এই লটারি মনে করে 1000 লটারি তারা বিক্রি করছে 20 টাকা করে, 50 টাকা করে। এই লটারি বিনিময়ে তুমি কোনো গেইটে ফাঁস হও, এটা হইলো না, টিকিটও হইলো না, কোথাও ঢুকলা, অথবা 20 টাকার বিনিময়ে তোমাকে কিছুও দিল না। ওইখান থেকে 10 জনের 1000 লটারি বিক্রি করছে, 10 জনকে দিছে, আর বাকি কেউ পায় নাই। এখানে কেন না জায়েজ প্রশ্ন, কোরআনে কারিমের একটা আয়াত আছে, কি আয়াত?
ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আজলামু ওয়াল আনসাবু রিজজুম মিন আমালিশ শয়তান। এখানে একটা আছে লটারি খেলা, এটা শয়তানের কাজ। কার কাজ? কারণ এখানে একটা বক্তব্য দেয়, বলে সেটা হলো যদি লেগে যায়। আচ্ছা, যদি লেগে যায়, আল্লাহ প্রতিটা জিনিস জোড়া জোড়া সৃষ্টি করছে না? ওয়া খালাকনাকুম আজওয়াজা। আচ্ছা, লেগে যায় এর বিপরীত কি? যদি না লাগে, বলো না, লেগে যাওয়ার বিপরীত কি? তাহলে এবার বলো, 1000 মানুষ টিকিট কিনছে 50 টাকা করে, পাইলো 10 জনে, তাহলে লাভবান হয়েছে কয়জন? 10 জন। আর ক্ষতিগ্রস্ত হয়েছে কয়জন? 900। এবার তুমি কোরআন আর হাদিস, ফতোয়া, ফেকা আলাদা। এই দৃষ্টিকোণ থেকে কি বেশিরভাগ লাভবান হইল না বেশিরভাগ ক্ষতিগ্রস্ত হইল? বলো। এই জন্য হারাম। এই জন্য কি? কথা বলো, এই জন্য কি? আচ্ছা, এই কথাটা কি বুঝে আসছে? তাহলে এই লটারি যেটা চলে এটা জায়েজ নেই। এটা কি নাই বলো? জায়েজ নেই। মনে করো আমরা একটা পিকনিকের আয়োজন করলাম মাদ্রাসার পক্ষ থেকে, কথার কথা, বা কোথাও শিক্ষা সফরের আয়োজন করলাম, প্রতিজন থেকে আমরা 1000 টাকা করে নিলাম এবং প্রত্যেককে একটা করে টিকিট দিলাম। সেখানে কি থাকলো? গাড়ি ভাড়া থাকলো, এরপরে যে প্রোগ্রামে যাব সেখানের জন্য কি থাকলো বলো? গেটের টিকিট থাকলো, খাবার থাকলো, নাস্তা থাকলো, আসা যাওয়ার ভাড়া থাকলো, সব। আবার টিকিটে 100 জনকে আমরা 100টা নম্বর দিলাম, ওইখানে আমরা 5টা পুরস্কার ব্যবস্থা করলাম যে এই 100 জন থেকে 5 জনের পুরস্কার পাবে। তাহলে যে পাইলো তো পাইলো, না পাইলেও কি তার লস আছে? কথা বলো। তাহলে হালালের সংজ্ঞা আর হারামের সংজ্ঞা কি বুঝছো? কথা বুঝে এসছে? এবার আসো, এই 20 টাকা করে যে টিকিট কিনছে ওইখানে দেখবে যে নর্তকী নাচাইতেছে, গান বাজনা চলতেছে, এই টিকিট কিনেও জায়েজ নাই, কারণ এটা হারামের উপকরণ। কথা বুঝে এসছে? এবার আসো, এবার চমৎকার একটা গল্প শুনবা, শুনবা? কালকে আমি বাংলাদেশের একটা বিখ্যাত এশিয়া মহাদেশের 7টা বা এরকম বিখ্যাতদের ভিতরে একটা চীন মৈত্রী সম্মেলন, কি নাম? চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র। এখানে বাংলাদেশের সরকারি বেসরকারি বড় বড় সব প্রোগ্রামগুলো হয়। কালকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা প্রোগ্রাম ছিল কওমি উদ্যোক্তা প্রোগ্রাম। কি বলো সবাই বলো? অর্থাৎ ওলামায়ে কেরামের ভিতরে যারা ব্যবসায়ী, কেউ মধুর ব্যবসা, কেউ টুপির ব্যবসা, কেউ আতরের ব্যবসা, কেউ চা পাতির ব্যবসা, কেউ মোবাইলের ব্যবসা, কেউ পাওয়ার ব্যাংকের ব্যবসা, কেউ মাইক্রোফোনের ব্যবসা, এইভাবে যত প্রকারের উদ্যোক্তা আছে ওলামায়ে কেরামের ভিতরে বা দিনদার, এদেরকে নিয়ে একটা প্ল্যাটফর্ম। প্রায় 2500 মানুষ ছিল। কত হাজার? ওইটার টিকিটের মূল্য ছিল 1460 টাকা, অর্থাৎ 1500 টাকা খরচ সহ। কত বলো? 1500 টাকা। এই 2500 টিকিটের ভিতরে তিনজনকে ওই লটারির মাধ্যমে পুরস্কার দিছে। কয়জন? এই লটারি কি জায়েজ না না জায়েজ? আমি জায়েজেরটা আলোচনা করতেছি না না জায়েজেরটা? মা কথা কয় না, জায়েজেরটা। এবার আসো, এই তিন জায়গায় প্রথম পুরস্কার ছিল আইফোন। কি ফোন?
আচ্ছা, 2 নম্বর পুরস্কার ছিল ল্যাপটপ, 3 নম্বর পুরস্কার ছিল কম্পিউটার। আচ্ছা, এবার চলো 3 নম্বর পুরস্কার থেকে শুরু করছে। 3 নম্বর পুরস্কার যার, এখানে ইন্টারেস্টিং একটা ঘটনা আছে, খুব খেয়াল করো। সে পাই গেল, সিরিয়ালে মিলে গেল, মনে করো 1050, তার টিকিট আর টোকেনের টিকিট দোনোটা ক্রস ম্যাচিং বলে, এটা কি মিলানো হয়েছে, তার হাতেরটা আর যেখানে ব্যাগের ভিতরে তার কুপন ছিঁড়ে অর্ধেক টিকিট দিছে মিলছে, ওটা পাই গেল ল্যাপটপ, কম্পিউটার। 2 নম্বরে পাই গেল কি ল্যাপটপ। এবার 3 নম্বরে দেখো ভাগ্য কাকে বলে। ওইখানে শর্ত ছিল শেষ পর্যন্ত যারা থাকবে লটারিতে নাম উঠার পরে সে যদি ওইখানে থাকে, ওই প্রোগ্রামের ভিতরে থাকে, অথবা অ্যানাউন্সমেন্ট হওয়ার 1 মিনিটের ভিতরে সে যদি উপস্থিত হইতে পারে তাহলে সে পুরস্কার পাবে। যদি ওই লোকটা সেখানে না থাকে, এটা আগে শর্ত ছিল, এটা জায়েজ। সেই লোকটা যদি ওইখানে না থাকে 1 মিনিট পরে আরেকটা টিকিট উঠাবে, কারণ প্রথম জনকে তো পাওয়া যায় নাই। তাহলে পাওয়া যাবে তো হইব কি, যেহেতু প্রথম জনকে পাওয়া যায় নাই, সে চলে গেছে, ওই প্রোগ্রামের ভিতরে নাই, মনে করো এরিয়ার ভিতরে নাই, তাহলে আরেকটা লটারি উঠাইলো। তাইলে প্রথম জন পাওয়ার পরেও না থাকার কারণে কি তাহলে কিসমত, কি কি কিসমত, ফয়সালা এক। এবার আরেকটা টিকিট উঠেছে, বলো এবার সবাই আমরা আতঙ্কিত, আমি আমার টিকিট নম্বর মিলাইতেছি 1026, আমি আল্লাহ আল্লাহ করতেছি, আল্লাহ যদি লাগিয়ে যায়, যদি লাগিয়ে যায়, যদি লাগিয়ে যায়, আল্লাহ একটা আইফোন, আল্লাহ একটা আইফোন। শুধু আমি জিকির করতেছিলাম না, সবাই করতেছিল। আচ্ছা, যখন 3 নম্বর হইতেছিল সবাই কি বলতেছিল, আল্লাহ একটা কম্পিউটার। আমি চিন্তা করছি আল্লাহ কম্পিউটার ফেলে মাদ্রাসায় দিয়ে দিব। আরেকটা হলো ল্যাপটপ, আল্লাহ একটা ল্যাপটপ হলে লেখালেখি করতে আমার সুবিধা। আচ্ছা, 3 নম্বর যখন হইতেছে, প্রথম ফার্স্ট সবার কলিজা কি করতেছে, তাও প্রথম পুরস্কার ঘোষণা দেওয়ার আগে আরো 3টা কাজ করছে। হ্যাঁ, আসতেছে প্রথম পুরস্কার, সবাই আতঙ্কিত, সবাই কান খরগোশের মতো অ্যালার্ট, ঠিক আছে। আচ্ছা, এখন দেখো কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা এরকম যখন লটারি দিবে, লটারি মানে আমার জান্নাতের টিকিট আসবে, এখানে আমার নাম আসছে কি আসে নাই। আচ্ছা, সবাই কি কিয়ামতের ময়দানে আতঙ্কিত থাকবে কিনা? যদি কারো নাম লেগে যায়, ব্যাস ফাকাদ ফাজ, সে সফল কাম। সুবহানাল্লাহ। আচ্ছা, এবার দেখো প্রথম পুরস্কার দ্বিতীয় নম্বর যার টোকেন সে আসছে, দোতলায় ছিল, এটা অডিটোরিয়ামটা সিস্টেমটা এইভাবে। এরপরে এখানে গিয়া মানে সবাই সবাই দেখতে পারে, নিচ থেকে উপর, উপর থেকে নিচে। এই ছেলেটা নামছে 17 থেকে 18, আমরা শিয়ে বাচ্চা তার একটু বড় হবে। এই ছেলেটা আসছে, আসার পরে ছেলেটা দাঁড়াইছে, দাঁড়ানোর পরে তার হাতে আইফোন দিছে। এখানে চমৎকার একটা ঘটনা আছে। কি ঘটনা? কিসমতে কাকে টানে কিভাবে আনে দেখো। এই ছেলেটা মেট্রো রেল, মেট্রো রেল বুঝনি, ওই যে ওভারব্রিজে চলে যে ওগুলা, সে চলি যাইতেছিল প্রোগ্রামের পরে, মাগরিবের পরে বা আগে। তো ছিনতাইকারী আছে না, ছিনতাইকারী বুঝনি, তোমার এটা ঢুকাই দিমু, I love you যা আছে দি দাও, এটাকে ছিনতাইকারী বলে। আচ্ছা, এই ছিনতাইকারী ধরে তার হাতের মোবাইল, মানি ব্যাগ, টাকা পয়সা যা আছে সব নিয়ে গেছে। সে চিন্তা করছে আমি যাবো কই, আবার ঘুরে কোথায় চলে এসেছে, চীন মৈত্রী সম্মেলনে প্রোগ্রামে চলে এসেছে। আসার পরে সে অপেক্ষা করতেছে, আসছে কি বিপদে পড়ে না সুখে? এবার কিছুক্ষণ পরে দেখা গেছে যে ওই যে ছেলেটা মানি ব্যাগ হারাইছে, ছিনতাইকারী নিয়ে গেছে, মোবাইল হারাইছে, ছিনতাইকারী নিয়ে গেছে, ওই ছেলেটা আইফোন পাই গেছে। এটা ইন্টারেস্টিং বিষয় না? এটা কিসমত। তার মানে আল্লাহ যা নেয়, আল্লাহ তাআলা যা ফেরেশানি দে, এর চেয়ে বেশি উত্তম দিয়ে দে। সুবহানাল্লাহ। তবে এখানে তোমাদের জন্য একটা চমৎকার কথা আছে, বলবো। এই মাদ্রাসায় থাকার কারণে, পড়ালেখা দিন শিখার কারণে মন চাইলেও তোমরা বড় টুপি, মানে তোমার মন মতো টুপি ব্যবহার করতে পারো না, ঠিক না? মন মতো চুল কাটা যায় না, ঠিক না? মন মতো কাপড় পরিধান করা যায়, ঠিক? মন মতো মোবাইল টিপা যায় না, মন মতো ছুটি পাওয়া যায় না, খবর। আচ্ছা, এগুলো কি তোমাদের কষ্ট কিনা? এগুলো কি ত্যাগ কিনা? আচ্ছা, প্রতিটা জিনিস আল্লাহ জোড়া জোড়া সৃষ্টি করছে না? কথা বলো। পুরুষের বিপরীত, রাতের বিপরীত, সকালের বিপরীত, সুখের বিপরীত, অসুস্থতার বিপরীত। আচ্ছা, এবার বলো, এই যে তোমরা কষ্ট করতেছো, মন চাইতেছে মোবাইল টিভি, মন চাইতেছে খেলি, মন চাইতেছে ঘোরাফেরা করি, মন চাইতেছে মাদ্রাসায় না আসি, কিন্তু মনের উপরে ফাড়া দিয়া, মনের দিয়ে ইচ্ছা ধরছে ফিরে গিয়া, এরপরে যখন মাদ্রাসায় আসতেছ, তোমাদের কি ধারণা ওই ছেলেটা যেরকম ছিনতাইকারী তার মোবাইল নিয়ে গেছে, মোবাইলটা ছিল স্যামসাং, দাম ছিল 15,000 টাকা, আর আইফোন একটা 1 লাখ টাকা। বাহ! আচ্ছা, এবার বলো, তোমরা যে এতগুলো কষ্ট করতেছো, আল্লাহ কি এর বিনিময় দিবে না? এই কষ্টের বিনিময়ে আল্লাহ তোমার হাফেজ বানাই দিবে ইনশাআল্লাহ। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তোমার আলেম বানাই দিবে ইনশাআল্লাহ। এই কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা তোমাকে উম্মাহর একজন দায়ী বানায় দিবে। এই কষ্টের বিনিময়ে একটা মানুষের দায়িত্বশীল বানায় দিবে। এবং এই কষ্টের কারণে হইতে তো পারে তোমার মাধ্যমে লক্ষ কোটি মানুষের হেদায়েতের জরিয়া হয়ে যাবে। সুবহানাল্লাহ। মনে থাকবে? আমার কথা কি বুঝে আসছে? এজন্য মনে রাখবা, আল্লাহ তাআলা কাউকে যদি কোনো পেরেশানিতে ফেলেন আর যদি সে সবর করে, ধৈর্য ধরে, বিনিময় যদি আল্লাহর কাছ থেকে চায়, আল্লাহ এর চাইতে বেশি দেন। সুবহানাল্লাহ। বলো, আল্লাহ এর চাইতে কি দেন? তো এটার প্রমাণ কি কালকের ওই ঘটনায় পাওয়া গেল কিনা? কথা কি বুঝাইতে পারছি? এই জন্য ভাই, পড়ালেখাটা ঠিক মতো করো, মনোযোগ দাও, দুষ্টামিটা বাদ দাও, শয়তানিটা বাদ দাও। বুঝে এসছে? দেখো, একটা কথা মনে রাখো, মাটি চিনো? মাটি, মাটি দুই প্রকার, একটা শক্ত মাটি, একটা কাদা মাটি। কাদা মাটি দিয়েই কিন্তু ইট বানায়। ইট বানাইতে কোথাও ব্রিক ফিলে গেছিলা? আমি গেছি। এই খামিরা বানাইয়া একটা বক্সের ভিতরে ঢুকাইয়া এরা মারে, মারতে থাকে, এরা দ্রুত গতিতে করে অনেক। আচ্ছা, এই কাদা মাটিটাই কিন্তু রোদ দিয়া ভালো করে শুকানোর পরে, আগুন দিয়ে হিট দেওয়ার পরে এটা ইট হয়। এটা কি হয়? কথা বুঝছো না? এটা কি হয়? আতর বাক্স হয় না, ইট হয়। আচ্ছা, এবার বলো, কাদা মাটিতে যত যে যেভাবে মন চায় সেভাবে আঁকতে পারে কিনা, লিখতে পারে কিনা, কালার করতে পারে কিনা? এই মাটিটা যখন রোদ্রে শুকায় আর আগুনের তেজ হয়ে ইট হইয়া যায়, এটার উপরে যে কোনো কিছু লেখা যায়, যে কোনো কিছু আঁকা যায়? কথা বুঝে আসছে? এখন তোমাদের মনটা, তোমার শরীরটা, তোমার চিন্তা চেতনাটা কাদামাটির মতো। এই মুহূর্তে যদি তুমি এখানে হেফজটা আঁকি নাও, নকশা করে নাও কোরআন শরীফটা কলিজার ভিতরে, কথা বুঝো নাই? এই মুহূর্তে যদি তুমি কোরআনের হাদিস কলিজার ভিতরে নকশা করে নাও, এই মুহূর্তে যদি তোমরা দ্বীনটা নকশা করে নাও, এই মুহূর্তে যদি পাঁচ ওয়াক্ত নামাজের এহতেমাম নকশা করে নাও, <coughs> এই মুহূর্তে যদি পাঁচ ওয়াক্ত নামাজের কিভাবে পড়ে, কিভাবে করে, এটা যদি ঠিক করে নাও, ইনশাআল্লাহ এটা হবে পাকা মাটির চেয়ে আরো মজবুত, ইটের চেয়ে আরো মজবুত, পাথরের চেয়ে আরো মজবুত। এই তোমাকে এই কষ্টটা, এই ত্যাগটা এক সময় আল্লাহওয়ালা আল্লামা বানাই দিবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইরে আমিন, সবাইরে কবুল করেন। মনে থাকবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।